আজকে করা হলো বাড়িতে বাস্তু কারেকশন, পজিটিভ এনার্জিটাকে আরও অনেক বেশি বাড়িয়ে তোলার জন্য। আর সেই সাথে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি এক বস্তা শপিং করেছি, সেই সমস্ত শপিংয়ের জিনিসপত্রগুলো, আর সেই সাথে জমিয়ে বিরিয়ানি খাওয়া দাওয়া, আর তারপরেই হচ্ছে বাপের বাড়ি যাওয়া। অনেক দিন পর পায়রাডাঙ্গা গেলাম, কিন্তু পায়রাডাঙ্গা যেতে গিয়ে আজকে ঘটিয়ে ফেলেছি একটা কেলেঙ্কারি কাণ্ড, যেটা আমি স্বপ্নেও ভাবিনি যে এরকমও ঘটাতে পারি।
আজকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকে হচ্ছে এই দেখো কি বসিয়েছি, এটা হচ্ছে বিরিয়ানি।
আজকে বসিয়েছে পাটায় বিরিয়ানি।
আমাদের
শুনেছো কোনোদিন কোথাও? কেউ কেউ শোনেনি। পা এই যে পাটায়, এই যে বিরিয়ানি,
আর এই যে আর পাটা চাপা দিয়ে বিরিয়ানি, কি বলো, পাটায় বিরিয়ানি, পাটার উপরে তো বসাইনি।
ওই সেটা বলবো কেন, সেটা জানতে গেলে তো ভিডিও দেখতে হবে যে পাটায় কি করে বিরিয়ানি হয়।
আর তুমি কি করছো? আর এই যে ভাবলাম চলো একটু ব্লগটা স্টার্ট করি। আর হচ্ছে এখানে করছি হলো চাটনি, এটা হচ্ছে টমেটো আর কাঁচা আম মিক্সড করে করছি। চলো চিনিটা দিয়েই তারপরে আমি ওগুলোকে খুলি। তো মানে এত সময়ের অভাব হয়ে গেছে, ফটাফট করে রান্না করছি, রান্না টান্না করে গোছগাছ করে আজকে হচ্ছে বেশ আনন্দের ব্যাপার, আজকে যাবো হলো পায়রাডাঙ্গা। হ্যাঁ, তো সেই জন্য ফটাফট করে গোছাতে হচ্ছে সব কিছু। এটা চিনিটা দিয়ে দিলাম, এটা চিনিটা গলতে থাকুক। আর এইদিকে আমি বিরিয়ানিটা এখানে দম হচ্ছে, আর পনেরো মিনিট হবে। আর আমি তোমাদেরকে দেখাই কাল কি কিনেছি। কোথায় বসি, ভিডিও করা হচ্ছে?
এইখানেই দেখিয়ে দাও না, এইখান দাঁড়িয়ে দেখিয়ে দাও।
হ্যাঁ এখানে দেখাবো?
হ্যাঁ আছে তো মুদিখানার মাল।
না না, আমি একটা জিনিস দেখানোর জন্য স্পেশাল করে এটা দেখাচ্ছি, সেরকম কিছু ব্যাপার না, আমি খুব পছন্দের কয়েকটা জিনিস কিনেছি তাই। হ্যাঁ দেখো, এই কাচের বোতলগুলো, এগুলো হচ্ছে যেহেতু গরমকাল পড়ে গেছে, আর এই জন্য এই কাচের বোতলগুলো কিনেছি।
হুম
কেন বলো তো, এটা হচ্ছে ফ্রিজে জল রাখার জন্য। বোতলে ধরো আমরা ফ্রিজে জল রাখি তো সবাই, সেটা একেবারেই উচিত না।
যাবে।
এই জন্য এরকম এই যে বড় বড় দুটো কাচের বোতল কিনলাম, আর স্টিলের বোতল আছে, যেগুলোতে দেখতে সুন্দর লাগবে। এগুলো একদম ওই ডাইনিং টেবিলে রেখে ইউজ করা যাবে না, একটুখানি পড়ে গেলেই বাস। ফ্রিজে এটার মধ্যে ভরে জল রেখে দেবো, আবার ওই যেগুলোতে স্টিলের বোতলে জল খাই এটা থেকে মিক্সড করে ফ্রিজ থেকে ভরে নিয়ে চলে আসবো, আবার এটার মধ্যে ফ্রিজে আবার জল ভরে রেখে দেবো।
এটা প্লাস্টিকের কাচের বোতল,
দাঁড়াও,
মানে গায়ে প্লাস্টিক আছে, ভেতরে কাচ।
আর তো করতে দাও আমাকে।
হুম ওই তো বলেই দিলাম প্লাস্টিকের কাচের বোতল।
এটা হচ্ছে আমি ডাইনিং টেবিলে রেখে ইউজ করতে পারবো, এটা পড়ে টরে গেলে সহজে ভাঙবে না। কিন্তু এটা কাচের বোতল, আমি তো স্টিলের বোতলে জল খাই, কিন্তু এইটা আমার এত ভালো লাগলো, মানে এটাই জল খাবো এই পুরো গরমকালটা। দেখো কি সুন্দর লাগছে না, ভেতরটা হচ্ছে এইরকমই কাচ, আর ওপরে এই যে এরকম, দাঁড়াও আমাকে দেখাতে দাও।
হুম এই চলে এসছে কাজ করতে।
ওটা হচ্ছে দেখো এরকম প্লাস্টিকও ঠিক নয়, একটু নরম নরম টাইপের, কি এগুলো ফাইবার মনে হয় না প্লাস্টিক, আমি জানি না মানে।
হ্যাঁ ওই ফাইবার প্লাস্টিক জাতীয়।
আর এই যে এরকম ভাবে জল খাওয়ার সরু জায়গাটা আছে তো, এটা ক্যারি করতে খুব সুবিধা হবে। মানে ধরো প্লাস্টিকের বোতল ক্যারি করার থেকে এরকম একটা বোতল ক্যারি করলে কিন্তু বেশ ভালো।
কি? আর এই যে এই দুটো এনেছি, ইনস্ট্যান্ট লাগে বিভিন্ন সময়, মানে যেখানে কাঁচ স্টিল কোনো কিছুই চলে না, মানে এগুলো জাস্ট ঘরে রেখে দেওয়ার জন্য দুটো বোতল এনেছি। কেজি চিনি ফ্রি পেয়েছি ন টাকায় না।
ফ্রি না, ন টাকা নিয়েছে।
আর এই একটা জিনিস কিনেছি, আমি তো তোমাদের সঙ্গে প্রচুর রান্নার ভিডিও শেয়ার করি, কিন্তু কি বলতো সেই তো ধ্যার ধ্যারে নাইটি পরেই করি। আর ব্যাপারটা কি হয়, সকালবেলা স্নান করে নিই, এবার নাইটি পরে যখন ভিডিও বানাই বা রান্না ভিডিও বানানো বড় কথা নয়, মানে নাইটি পরে যখন রান্না করি এই জায়গাটা এরকম করে মুছতে মুছতে এই জায়গার নাইটিগুলোর অবস্থা খারাপ হয়ে যায়।
এটা কি?
এটা মানে চোখের সামনে পড়লো তো ভাবলাম চলো একটা এগুলো নিই, ইউজ করে দেখি আদৌ ইউজ করা হয় কি না। কেনার সময় তো কিনলাম, জানি না আমি ইউজ করবো কি না। রান্নার সময় নাইটির ওপর এটা পরে নিলে পারে কি হবে, মানে জামা কাপড় মানে নাইটিটা একটু কম নোংরা হবে। আর গরম পড়েছে তো একটু নোংরা হলে আর ভালো লাগে না। আর রান্নার সময় কি বলতো তেল মশলাটা ছিটে যায়, আবার দুপুরবেলা চেঞ্জ করবো নাইটি, কত নাইটি কাচতে হবে, সেজন্য আবার চেঞ্জও করি না, একবার রাতের সময় সময় চেঞ্জ করি। এটা হচ্ছে কাঁচা আম আর টমেটো দিয়ে করছি।
এটা কি আম আর টমেটো?
এটা কি কাঁচা টমেটো দিয়ে করছো?
হ্যাঁ, এটা কি করছি বলো তো, এটার নাম কি বলো?
চাটনি, চাটনি।
কাঁচা চাটনি।
হুম, কাঁচা আম চাটনি কড়াই। চলো আজকের ব্লগটা এরমভাবেই শুরু করলাম। এখন আমি কাঁচের বোতলগুলো ভালো করে ধোবো, ধুয়ে জল ভরবো, ফ্রিজে রাখবো। এই বোতলটা আজকে আমি পায়রাডাঙ্গা যাওয়ার সময় নিয়ে যাবো, ক্যারি করবো, নতুন বোতল। এখন এটাই আমার কাছে অনেকদিন থাকবে, দেখতে পাবে এটা জল খাচ্ছি।
সব আমার ফেলিয়ে ফেলবো।
আবার কদিন পুরোনো হয়ে গেলে আবার আর দেখতে পাবে না এটা আমার কাছে। হ্যাঁ কি, চলো এবার তোমাকে আমি স্নান করিয়ে দিই, এগুলো দম হতে হতে আমি তারপরে তোমাকে বিরিয়ানি খাইয়ে দেবো। আর আজকে ভেজ বিরিয়ানি করছি হচ্ছে পটল দিয়ে।
আজকে ঘরে সেরকম কোনো সবজি ছিল না, তো একদম রান্নার আগে আগে মনে হলো যে বিরিয়ানি খেতে হবে আজকে। প্রদীপের বিশেষ করে ইচ্ছে হলো যে আজকে একটু বিরিয়ানি বানালে ভালো হতো, তো আমি বললাম ঠিক আছে চলো বানিয়ে দিচ্ছি। আর ঘরে যা ছিল সেটা দিয়েই বানাই, তো ওই জন্য পটল আর বড় বড় করে আলু দিয়ে বিরিয়ানিটা করেছি, ভেজ বিরিয়ানি। হ্যাঁ, আর এই বিরিয়ানিটা না যেরকমভাবে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি বা এগ বিরিয়ানি করা হয় পুরো সেই প্রসেসেই করা, কিন্তু ওই চিকেন মাটন এগটা নেই, শুধুমাত্র ভেজগুলো রয়েছে আর কি। তো যাই হোক, বিরিয়ানি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না ভেজ বিরিয়ানি। একদিন তোমাদের সঙ্গে আমি খুব সুন্দর করে রেসিপিটা শেয়ার করবো। আসলে যখন বানানো হয় তখন না এত তাড়াহুড়ো থাকে, এত কাজের মধ্যে আর সেইভাবে শ্যুট করা হয় না রান্নাটা। তো যাই হোক, এই যে চাটনিটাও সুন্দর হয়েছে, বেশ টকটক একটা চাটনি করেছি মুখটাকে চেঞ্জ করার জন্য, যেহেতু প্রচণ্ড গরম, বিরিয়ানি তার সঙ্গে একটু চাটনি থাকলে বেশ ভালো লাগে। আর বাবাকে নিয়ে দিলাম, বাবা বলছে একটু কমিয়ে দাও, এই গরমে একটু কমিয়ে দাও। আর বাবা একদমই অল্প করে ভাত খায়, আমি একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম ভুল করে। আর বাবা হচ্ছে ওখানে বসেই খাবে, মানে বেশিরভাগ দিন বাবা দুপুরবেলায় ঘরে বসেই খায়, কারণ বাবা সিনেমা দেখতে প্রচণ্ড ভালোবাসে। যখনই বাড়ি থাকে সময় পায়, সেই পুরোনো দিনের তাপস পাল, প্রসেনজিতের বাংলা সিনেমাগুলো হয় সেগুলো দেখে, নাহলে পুরোনো দিনের হিন্দি সিনেমা, মানে একটা সিনেমা বাবা কমপ্লিট করে তারপরে উঠবে, এত সিনেমা দেখতে ভালোবাসে। টিভিতে বাবা আর কিচ্ছু দেখে না। আমাদের যেমন সিনেমা সেরকমভাবে দেখাই হয় না, কিন্তু যদিও আমিও সিনেমা দেখতে ভালোবাসি।
আর যাই হোক, বাবা ওখানে বসে খাচ্ছে আর এখানে আমরা সবাই মিলে খেয়ে নেবো। আর আজকে তোমরা ভাবতে পারো এতগুলো থালা কেন? হ্যাঁ, আমার বড় মামা এসছে, তো মামার জন্য একটা বাপ্পাদা রয়েছে, বাপ্পাদা, আমার মামা, আমি, প্রদীপ, তো চারজন হয়ে গেল। আর ওদিকে পাপান পাঁচজন, তো পাঁচজন একসঙ্গে বসে পড়ছে। আর আমি অ্যাকচুয়ালি একা একা বসে একদমই খেতে পারি না, সবসময় সবার সঙ্গে বসেই খাই। আর আমি আর প্রদীপ বেশিরভাগ সময় একসঙ্গেই খাওয়ার চেষ্টা করি।
বিরিয়ানি খেয়ে দিয়ে তারপরে আজকে আবার একটু স্নান করলাম, মানে অ্যাকচুয়ালি সকালে স্নান করেছিলাম, গা ধুয়েছিলাম, আর শ্যাম্পু করবো বলেই ভেবেছিলাম যে খেয়ে দিয়ে একবার একটু শ্যাম্পু করে নেবো। অত সকালে টাইমও থাকে না, মানে পট করে খালি বাথরুমে গিয়ে একটু স্নান করে নিই তো, তো সেই জন্য এখন একটু শ্যাম্পু করে নিলাম। চুল পাপানকে ঘুম পাড়ালাম, ওই যে ঘুমাচ্ছে, ঘর অন্ধকার করে দিয়েছি, নাহলে তো সহজে ঘুমাবে না। আর এখন ওয়েট করছি বাড়িতে একজন আসবে আর কি, মানে একটা দাদা আসবে ওই মানে বাস্তুর জন্য, সেই মানে কি বলতো আমাদের বাড়িতে সেই রান্নাঘরে আগুনের যে ঘটনাটা ঘটেছিল না, তারপরে একটু বাস্তুটা দেখানো হয়েছে যেরকম ঘটনা কেন ঘটলো, তো তারপরে একটু টুকটাক কারেকশনও করা হয়েছে বাস্তুটা। আমরা হাতে স্টোন ফোন করে ওরম টাইপেরই কিছু আর কি বাস্তুতে দেয়, ওই হয় না বিভিন্ন যন্ত্রম ফন্ত্রম, তো ওরম টাইপের কিছু আর কি আজকে দেওয়া হবে। তো সেই জন্য আর কি ওনারা আসবেন, ওই জন্য আমরা ওয়েট করছি, ঘুমাইনি।
চলো এসে গেছে।
ওই যে প্রদীপ ওয়েট করছে, যে প্রদীপ বলেছে যে একটু ধুতি টুতি পরে থাকতে, তো সেই জন্য ও চলেও এসছে মনে হয় দাদারা।
আমি এর থেকে ভালো করে পড়তে পারিনি।
যাই ভেতরে।
সত্যি কথা বলতে কি জানো তো, আমি কিন্তু নিজেও অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশুনো করেছি। আমার প্রচণ্ড ইন্টারেস্ট ছিল সাবজেক্টটার প্রতি। মানে আগে না আমি বিশ্বাস করতাম না যে কীভাবে কোনো কিছু জন্মছক টাইম ধরে বলে দিতে পারে যে এই লাইফে এই হবে ওই হবে। আমার সেই জানার ইচ্ছেটা থেকেই আমি ভর্তি হয়েছিলাম কলকাতার একটা ইনস্টিটিউটে, সেখান থেকে আমি পড়াশুনো করেছি, আমি মেডেলও পেয়েছি। হ্যাঁ, কিন্তু ওটাকে আমি প্রফেশন হিসেবে নিইনি, আমার সার্টিফিকেট সব কিছুই আছে। শুধুমাত্র ইন্টারেস্টের জায়গা থেকেই আমি শিখেছিলাম এবং আমি ব্যাপারটাকে তখন পুরো ফিল করতে পেরেছি তখন থেকেই যে হ্যাঁ সত্যি এনার্জি বলে কিছু আছে, পজিটিভ এনার্জি নেগেটিভ এনার্জি এগুলো থাকে মানুষের লাইফে, যেগুলোর জন্য মানুষের জীবনের অনেক কিছু পরিবর্তনও হতে পারে, ভালো হতে পারে, খারাপও হতে পারে। আর এই যে আজকে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে এটা কি পঞ্চতত্ত্ব এলিমেন্ট ব্যালেন্স না কি বললো, আর যাই হোক এইটা এই বাস্তু ব্যাপারটা নিয়ে কিন্তু আমি পড়াশোনা করিনি, আমি জানি না, কিন্তু আমি এই জিনিসগুলো বিশ্বাস করি খানিকটা। তো এই যে, আর এটা কোনো তন্ত্র মন্ত্র তুকতাক কোনো কিছু নয়, এটার জন্য মানুষের কোনো ক্ষতিও হবে না, মানে উপকার হোক না হোক কোনো ক্ষতি হবে না। তো সেরকম কিছু হলে আমি তো এটা ওপেন ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারতাম না, তাই না? আর সেরকম কিছুই ব্যাপার না, সেই জন্যই আমি ব্লগে এটাকে শেয়ার করছি। আর দেখো আমার এটা দেখে যদি কারোর মনে হয় যে হ্যাঁ আমারও তো প্রচণ্ড শরীর খারাপ যায় বাড়িতে সবার, বা এই সমস্যা হয়তো হচ্ছে ওই সমস্যা হচ্ছে, আমরা একটুখানি চেক করে নিই বা দেখাই একজন বাস্তুবিদ ডেকে বা একজন, মানে এই ব্যাপারগুলো থেকে জাস্ট আর কি এটা তোমাদের সঙ্গে শেয়ার করা। হ্যাঁ, কারোর মনে হতেই পারে, উপকার হোক না হোক ক্ষতি তো হবে না।
তো ভালো হবে এই চেষ্টা করতে তো ক্ষতি কোথায়, তাই না? আমরা তো চেষ্টা করতেই পারি যে আমাদের লাইফে সব কিছু ভালো হোক। আর এটা হচ্ছে ওই হয় না তামার কিছু একটা ওই জিনিসপত্র দিয়ে এটা ওই বাড়ির চারিদিকেই করে দেওয়া হচ্ছে। এটা ওই বললো ওই যে ব্যালেন্স করা হচ্ছে, পঞ্চতত্ত্ব ব্যালেন্স। তো এই এনার্জি, এগুলো পুরোটাই কিন্তু এনার্জির ব্যাপার, তো এনার্জির জন্যই এগুলো করা। এখানে হচ্ছে প্রদীপের ওই শ্বাস চেক করা হচ্ছে, কোন নাক দিয়ে বেশি শ্বাস মানে প্রশ্বাস নেওয়া হচ্ছে, তো সেগুলোর উপরে ডিপেন্ড করে কিছু আর কি নিয়মকানুন বলে দিচ্ছে যে সেইভাবে আর কি করতে হবে এই জিনিসগুলো। বেশ ভাল লাগছিলো দেখতে, আমার তো খুব ইন্টারেস্টিং লাগছিলো, এই জন্যই আমি ভালো করে ভিডিওটা করেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ফাইভ এলিমেন্ট ব্যালেন্সিং হলো, পঞ্চতত্ত্বের ব্যালেন্সিং করা হলো, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম। তো পাঁচটা তত্ত্বের যে অসন্তুলন ছিল সেটাকে ব্যালেন্স করা হলো বাড়িতে, যার মাধ্যমে মানুষের মানে সেই বাড়িতে যারা বাস করছে তাদের জীবনে একটা সুন্দর ব্যালেন্স আসে।
হুম হুম
তো প্রত্যেকেই আমরা একটা বলি না রেকলেস লাইফ থাকে, অনেকের জীবনে স্থায়িত্ব থাকে না, সব মিলিয়ে অনেকের অনেক ধরনের প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ
তো এলিমেন্টাল ব্যালেন্সিং হয়ে গেলে একটা বাড়ির মধ্যে যখন এলিমেন্টাল ব্যালেন্সিং হয়ে যায় তখন সেই বাড়িতে যারা যারা বাস করে তাদের দেহের মধ্যে সেই এলিমেন্টগুলো ধীরে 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 ব্যালেন্স হতে শুরু করে। তো একটা মানুষ যখন ব্যালেন্স হয় তখন তার যে কোনো ডিসিশন ধীর স্থিরভাবে যে ডিসিশনগুলো নেয় সেগুলো দেখা যায় যে দীর্ঘমেয়াদী ফলপ্রসূ হয়। তো জীবনে সফলতা লাভ, সুখ, শান্তি, ঐশ্বর্য, প্রাচুর্য, সুস্বাস্থ্য এগুলো সবার কাম্য। তো এলিমেন্ট ব্যালেন্স থাকলে আপনার মধ্যে ক্ষিতি, অপ, তেজ, মরুদ্গম এগুলো পাওয়াটা তুলনামূলকভাবে আপনার পক্ষে সহজ হয়। যাদের ব্যালেন্স নেই তাদের পক্ষে স্ট্রাগল বা এফোর্টটা অনেক বেশি দিতে হয়, রেজাল্টটা কম আসে।
জাস্ট বেরোলেন, এই যে মানে বেরোন এখনো, এই যে। আর পাপান সবে ঘুম থেকে উঠলো, উঠেই এই দেখো এটা হচ্ছে শপিং মল থেকে কিনেছিল নাকি স্মার্ট বাজার থেকে, কখন থেকে বলছে একটু খুলে দাও খাবো, খুলে দাও খাবো, তো এখন নয় পরে এরম করে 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 আর দেয়াই হচ্ছিল না। তো এখন যাই হোক দিলাম দুটো খাক, বেচারা কখন থেকে আশা করে রয়েছে নাকি, এখনো ঘুম ঘুম চোখে। দেখো কি ভালো লাগছে এগুলো খেতে, শুধু শুধু। এটা তো দুধ দিয়ে ভিজিয়ে খেতে হয়, দুধ দিয়ে খেতে হয়, খাবে না? এরপরে এখন সব গোছগাছ করবো, জামা কাপড় প্যাকিং করবো, করে পায়রাঙ্গা বেরোবো। তো এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে ছটা বাজতে পনেরো বাকি। তো আমরা সবকিছু রেডি করে বেরোতে বেরোতে সাতটা বেজে যাবে।
করতে পারছি।
সোজা করে পড়ছো দেখো, একা একা এই যে সুর এক খুলে দেখো জুতো বার করে দেখো জুতো পরছে, আবার আমাকে বলছে আমি সোজা করে পরছি, আমি আবার বলি যদি উল্টো হচ্ছে না, ঠিকই আজকে সোজা করেই পড়ছে, ঠিক আছে। আর এই যে আমি রেডি হয়ে গেছি, তো এই যে জলের বোতল নিয়ে নিলাম। আমি কোথাও যাই যখন বাড়ি থেকে জলের বোতলটা নিয়েই যাই, আর দূরে কোথাও গেলে তখনও জলের বোতল একটা অন্তত ক্যারি করি। সব তো আর ক্যারি করা সম্ভব হয় না, তখন আর কিনে কিনে খাই। আর এই যে নতুন বোতলে জল ভরে নিয়েছি, দেখো কি ভালো লাগছে বোতলটা, সুন্দর লাগছে দেখতে। চলে আসবো, মানে আজকে রাতে যাচ্ছি, কালকে থাকবো, পরশুদিন চলে আসবো। এ তারপরের দিন হচ্ছে পাপানের মানে স্কুল শুরু হয়ে যাবে তার একদিন পর থেকে, তো এই জন্য একবার যাই ঘুরে আসি। আর এমনি একটু আমাদের কাজও আছে আর ঘোরাও হবে সেই সাথে। আর তারপরে আবার স্কুল মোটামুটি আবার এক মাস হওয়ার পরে আবার গরমের ছুটি পড়বে, তখন আমাদের ঘুরতে যাওয়া আছে গরমের ছুটিতে, পায়রাডাঙ্গা আর যাওয়া হবে না মোটামুটি আর দু মাসের মধ্যে, সেই জন্যই আজকে যাচ্ছি। চলো
হ্যাঁ,
পেছনে সিটে দিয়ে দাও সব। হ্যাঁ,
এটা এটা পিছনের ড্যাশবোর্ডের উপরে দিবি।
কোথায় মাকড়সা?
ওই দেখো।
ওটা মাকড়সা না, ওটা এমনি পোকা। চলো কিছু বলে না। লাগেজ ভরা হচ্ছে। হ্যাঁ চলে এসো, নামো নামো। শান্তি শান্তি, এই যে কি এনেছে বাবা তোমার জন্য? হ্যাঁ হ্যাঁ, কি এনেছে দেখো তো, কি এটা?
এগুলো ভেজ আছে, খাইলে খাও,
হ্যাঁ এটা কি আছে এগুলো?
যা আছে ভেজ আছে, পনির পাপ এসব আছে।
আমাদের কি হচ্ছে শোনো, এখন বাজে দশটা চুয়াল্লিশ, আমরা সাড়ে দশটার মধ্যে পায়রাডাঙ্গায় ঢুকে যাই। তো আমরা চাকদা খুঁজে পাচ্ছি না, এইদিকে তো ওই চৌত্রিশ নম্বরেও কাজ হয়েছে, আর তো রাস্তার কাজ হচ্ছে, পুরো রাস্তাঘাট চেঞ্জ হয়ে গেছে। আর এখন রাত হয়ে গেছে তো এবার আমি প্রদীপ এটা ওটা গল্প করতে করতে আসছি, আমি খেয়ালই করিনি, মানে পালপাড়া অবধি দেখেছি, তারপরে কখন চা
আবার রাস্তারই গল্প করছিলাম যে রাস্তাটা কত ভালো হয়েছে।
হ্যাঁ ওই রাস্তার গল্প যে কত সুন্দর হয়েছে রাস্তা, গ্রিন লাইনে বা শ্যামলী বাসে করে এখন ইয়েতে যেতে, শিলিগুড়ি যেতে না আর সময়ই লাগবে না, আমি এইসব গল্পই করছিলাম। দিয়ে করতে করতে কখন যে পায়রাডাঙ্গা পার করে রানাঘাটে ঢুকে গেছি। রানাঘাট মনোরমা হসপিটালস দেখে হচ্ছে ইমাই, এটা প্রদীপ বলছে এটা মনোরমা না, এটা তো রানাঘাটে। দিয়ে তারপরে আমি তাই তো দেখছি রানাঘাটে চলে এসেছি, দিয়ে আবার ব্যাক করে দেখো পায়রাডাঙ্গার দিকে যাচ্ছি। মানে কি অবস্থা ভাবো, খেয়াল করা হয়নি, সব কিছু চেঞ্জ হয়ে গেছে তো রাস্তাঘাট, আর বোঝা যাচ্ছে না। দেখো রানাঘাটের দিক থেকে দেখো পায়রাডাঙ্গার দিকে যাচ্ছি, মানে কি অবস্থা। এমনি তো কে দাঁড়িয়ে আছে, এই দেখ কে দাঁড়িয়ে আছে দেখ তো এখানে।
লগিং দেখাচ্ছে।
তুমি কোথায় এসেছো?
চলো চলো নামো।
কে এসেছে রে? কে এসেছে এটা?
খোলো, লকটা খোল, লকটা খোলো।
কিয়ান যে কিয়ান রাজ মন্ডল।
কিয়ানরাজ মন্ডল এসেছে, যাও।
আসো। দাদা এসে গেছে রে।
তুমি কোথায় এসে গেছো?
যাও, ইয়াকে কোলে নিয়ে যাও, আমি তাই ব্যাগটা নিয়ে আসি, আমার কোলে যাও। চলো।
<laughs>
এটা তোমাদের? আচ্ছা তাই।
কি বলছি, বাড়িতে পাপান তো ভাইয়ের কোলে চেপে চলে এসছে আগেই। তাহলে আমি বাড়ি চলে যাই, আমি চলে যাই। এসেই খেলনা, একটু রেস্ট নিয়ে নাও, খেয়ে নাও, তারপরে তো কি হয়েছে তো খেলনা খুঁজে পাচ্ছে না।
কি হবে এবার?
খেলনা এখন না।